আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন রেসিপি। নামি দামি রেস্টুরেন্টে এমন রেসিপি আপনারা পাবেন না। চলুন দেখে নিই এই নামি দামি খাবারটি কিভাবে আপনারা ঘরেই মাত্র 100 টাকা খরচ করে বানিয়ে নিতে পারবেন। প্রথমে 3টি ডিম নিলাম, তারপর 4 চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ, তারপরে হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব, যাতে কোনো দানা দানা ভাব না থাকে। ভালো করে আপনারা মিক্স করে নেবেন। এবার 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আমি 500 ml দুধ নিয়েছি। তারপর ভালো করে এটা মিক্স করে নেব, যাতে কোনো দানা দানা ভাব না থাকে, দুধ এবং ডিমের সাথে যেন ভালো করে মিশ্রণটি হয়ে যায়। এবার আমি ক্যারামেল বানাবো, চিনির ক্যারামেল। চিনির ক্যারামেলটা যাতে নিচে না লেগে যায়, কালার যাতে ঠিক থাকে এবং পুড়ে যাতে তিতা না লাগে, সেজন্য সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি চিনির সাথে। তারপর ভালো করে এটা ক্যারামেলটাকে লাল করে নেব। এত সুন্দর রেসিপি যদি ঘরেই বানিয়ে নিতে পারি, তাহলে আমরা কেন রেস্টুরেন্টে যাব? দেখছেন কি সুন্দর লাল হয়েছে। এখন এই মোল্ডে চিনির ক্যারামেলটা দিয়ে সেট করব। ভালো করে সমানভাবে চারপাশে দিয়ে এটা যতক্ষণ না ঠান্ডা হয় এভাবে রাখবো। ঠান্ডা হলে এটি জমাট বেঁধে এটার শেপে হয়ে আকার ধারণ করবে। তারপর মিশ্রণটি ঢেলে নিলাম ঠান্ডা হওয়ার পর। তারপর চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে পানি দিয়ে ভাপ দিব। আমার এটা বড় হয়ে গেছিলো, তাই আমি আরেকটা পাত্রে চেঞ্জ করে বসিয়ে দিলাম। ঢাকনা কিন্তু বারবার উল্টানো যাবে না, তাহলে ভাপ বেরিয়ে যাবে। এবার দেখুন আমার প্রায় 25 মিনিট লেগেছে। 25 মিনিট পরের অবস্থা দেখুন। একটি কাঠি দিয়ে চেক করতে পারবেন, চাইলে আপনারা টুথপিক দিয়ে চেক করতে পারবেন। বললামই তো আজকে মাত্র 100 টাকা খরচ করে দেখাবো এই জিনিসটাকে। দেখতে থাকুন কি বানাচ্ছি। এত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। এরপর এটাকে ফ্রিজে দেব যাতে সুন্দরভাবে সেট হয়। 2 ঘন্টা ফ্রিজে রাখার পর কেটে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে খেতে। আপনাদের বাচ্চারা, ছোট বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, অনেক মজা করে ওরা খাবে। ডিম দুধ অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে বানিয়ে দিলে ওরা বুঝবে না এটা কি।
এত মজা করে খাবে। তাহলে দেখতেই তো পারছেন আমি কি বানালাম। এতক্ষণে হয়তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি কি বানিয়েছি। এই তো দেখুন কি অসাধারণ সুন্দর একটি পুডিং, কাস্টার্ড পুডিং বানিয়ে নিলাম। বললাম না যে রেস্টুরেন্টে আর যাওয়া দরকার নেই, বাসায় ওভেন ছাড়া মাত্র কয়েক মিনিটেই গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারবেন এই সুন্দর কাস্টার্ড পুডিংটি। এরকম আরও নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার পেজে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম মজার মজার রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটি ট্রাই করতে পারবেন আপনারা খুব সহজেই, কারণ কোনো ঝামেলা নেই তো। মাত্র তিনটি উপকরণে এত সুন্দর জিনিস যদি আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন, তাহলে আর শুধু শুধু বাইরে যাওয়ার কোনো দরকার নেই। বাইরের অস্বাস্থ্যকর খাবারও খাওয়ার কোনো প্রয়োজন আর পড়ছে না। বাসায় সুন্দর একটি আকর্ষণীয় জিনিস আমরা তৈরি করে দিলে বাচ্চারাও খুশি এবং বড়রাও অনেক মজা করে খেতে পারবে। বাসার সবাই আপনাকে বারবার রিকোয়েস্ট করবে যে এটি আবার খাওয়াতে বানিয়ে। আমার বাচ্চারা তো এই যে দেখতেই পাচ্ছেন পাশেই, বাচ্চারা কখন মানে কাটারও সুযোগ দেয় নাই, সাইডে দাঁড়িয়ে থেকে খাওয়া শুরু করে দিয়েছে।